অনেক দিন পরে চিন্তা করলাম একটু কানাইপুর হাটে যাই, কারণ কানাইপুর হাটে প্রচুর পরিমাণে ছাগল ওঠে, অর্থাৎ খাসি হাট এবং গরু হাট দুটো একসাথেই। তো এখানে কিন্তু গ্রাম থেকে গৃহস্থলীরা প্রচুর পরিমাণে খাসি নিয়ে আসে বিক্রি করার জন্য। কিন্তু আমি ভাই যেই টাইমে গেছি সেই টাইমে বাজারটা আসলে শেষ হয়ে গেছে। তো শেষ মুহূর্তে আমি কিছু ছাগল দেখতে পাইলাম বাঁধা আছে বিক্রি করার জন্য। তবে আরও এই যে দেখেন ব্যাপারীরা কিন্তু এই অটো ভরে কিন্তু খাসি নিয়ে যাইতেছে কানাইপুর হাট থেকে কিনে। এখানে কিন্তু প্রচুর পরিমাণে খাসি বিক্রি হয়, তো সুন্দর সুন্দর খাসি পাওয়া যায়। তো আসলে আমি আপনাদেরকে পুরো খাসির যে হাটটা যখন জমজমাটভাবে বসে সেই ভিডিওটা দেখাইতে পারলাম না, এর জন্য আপনাদের কাছে আমি দুঃখিত। তবে পরবর্তীতে আমি চেষ্টা করব ফুললি যখন হাটটা বসে সেই হাটের দৃশ্যটা আপনাদের মাঝে তুলে ধরার জন্য। তবে আজকে যে খাসিগুলো দেখাইতেছি আপনাদের, এই খাসিগুলো কিন্তু 12 থেকে 14, 15, 16, 20 হাজার টাকা পর্যন্ত এখানে কিন্তু খাসি আছে। তো যাই হোক, বর্তমানে কিন্তু আমাদের দেশে খাসি এবং গরু এর যে পরিমাণে দাম, এই দামে কিন্তু আসলে আমরা সাধারণত যারা মাংস কিনে খাই তাদের জন্য কিন্তু অনেক কষ্টকর। তারপরও এই যে গরুর হাটটা কানাইপুরের, এই গরুর হাটে কিন্তু সবই বাচ্চা বাচ্চা বাছুর নিয়ে এসেছে, অর্থাৎ বাছুর গরু যাকে বলে, ছোট ছোট গরু। তো যারা 15,000 20,000 টাকার মধ্যে বাচ্চা গরু কিনতে চান তারা এই কানাইপুর হাটে আসলে কিন্তু পাবেন। আমি আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে খাসির পাশাপাশি খাসি বরকির পাশাপাশি যে গরুগুলো ওঠে। তো এখানে এজাদার কিন্তু সামনেই বসা থাকে, কারণ হাটটা কিন্তু ছোট্ট একটা হাট, বেশি একটা বড় হাট না। তো এই হাটে প্রচুর পরিমাণে কিন্তু গরু আসে, তবে গরুগুলো গৃহস্থলীরা নিয়ে আসে, তো তাই একটু ছোট ছোট গরু আসে বেশিরভাগ। তবে বড় গরু খুবই কম দেখা যায়। তবে ততটা আসলে গরু ওঠে সেরকম না, এখানে সীমিত কিছু গরু ওঠে ধরা যায়, কারণ ফরিদপুরের এই কানাইপুর হাটটা আসলে ততটা বড় গরুর হাট না। তারপরেও যারা গৃহস্থলীদের কাছ থেকে একটু কম দামে খাসি কিনতে চান বা ছাগল কিনতে চান তারা কিন্তু চলে আসতে পারেন, এবং যারা গৃহস্থলীদের কাছ থেকে ছোট ছোট বাছুর গরু কিনতে চান তারাও কিন্তু আসতে পারেন কম দামের মধ্যে, 20, 30 হাজার, 40 হাজার, 50 হাজারের মধ্যে যারা বাছুর কিনতে চান তারা চলে আসতে পারেন এই হাটে। তো প্রিয় দর্শক, আশা করি এই ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। অবশ্যই ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করতে ভুলবেন না। তো হাটের মধ্যে একজন পান বিক্রেতা দেখলাম পান বিক্রি করতেছে। তো যাই হোক, এখানে কিন্তু কিছু ছোটোখাটোর মধ্যে ভালো ভালো গরুই আমি দেখতে পেলাম। তবে গরুগুলো কিন্তু আমার কাছে ভালো লেগেছে। তো এই ধরনের ভিডিও আসলেও আমি দেওয়ার চেষ্টা করতেছি গ্রাম বাংলা থেকে আপনারা যাতে জানতে পারেন কোন কোন হাটে কি পাওয়া যায় এবং কোন হাটে গেলে কেমন দাম হবে, কতটা কমে কেনা যাবে। তো সবাই আমার পেজটাকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন এবং আমার ইউটিউব চ্যানেল EM Bangla YouTube চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তবে সেরা গরু দেখলাম এই হাটের মধ্যে, এই গরুটাই 1,65,000 টাকা বিক্রি হয়ে গেছে। গরুটা কিন্তু এখন ট্রাকে নিয়ে চলে যাবে, অতএব এই গরুটা কিন্তু কেনা হয়ে গেছে। তো প্রিয় দর্শক, এই ধরনের গরু আসলে দেখলে ভালো লাগে, কারণ উঁচু লম্বা এবং স্বাস্থ্যবান গরু, এগুলো কিন্তু সচরাচর দেখা যায় না। তবে এই গরুগুলো কিন্তু আমাদের টেপাখোলার হাটে কিন্তু অনেক ওঠে, ফরিদপুর টেপাখোলা।